আজরাইল যদি বেঈমানের সামনে আসে, আমার নবী বলে তাজা রক্ত পানি হইয়া যাবে, সেলাইন চলবে না রে। ও যুবক, রগগুলা টাচ টাচ করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলা টাচ টাচ করে খুলে যাবে। এ বন্ধু, শিরাগুলার লড়বে না। তোমার মুখের মধ্যে এমন তৃষ্ণা লাগবে ওই সময়, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ঢাইলা দিলেও তোমার পানি তৃষ্ণা মিটবে না। তোমার পাশে তোমার ভাই বসা, তোমার পাশে তোমার বন্ধু বসা, কিন্তু আজরাইলের যেই তুফান শুরু হইয়া যাবে, এই তুফানের ভয়াবহতার থার্মোমিটার তোমার মায়ের হাতে থাকবে না, তোমার বাবার হাতে থাকবে না, তোমার গলা শুকায়া যাবে। দে আমার একটু খাবার দে, গলাটা শুকায়া গেছে। চামচ দিয়া মুখে পানি দেয়, এই দিক দিয়া বাইসা বাইসা পানিটা পইরা যায়। এত বড় গলার ছিদ্র, কয় ভিতর দিক দিয়ে পানি যায় না, বান লাইগা যায়। এটা কেন জানেননি? মুখের ওই গলার গলার জায়গাটা সাপ্লাই দেওয়ার জন্য একটা ফেরেশতা ছিল। এই ফেরেশতা বিদায় নিয়ে নিবে। সারা দুনিয়া ঘুরলেও একটা লোক ভিতরে দিতে পারবে না। কথা বলেন। আর তোমার হাত মৃত্যুর আগে অচল হয়ে যায়, কিন্তু একটা জমিনও নাই, জমিনে কদম দিয়া তুমি ওই মসজিদের মধ্যে যাইবা, তোমার কপাল আর সেই দিন জুটবে না। এই জন্য যদি আপনি ইমানদার হতে পারেন, আমার নবী আপনার নবী বলেন ইমানদারের মরণ হবে বড় চমৎকার। আর বেঈমানের সামনে আজরাইল, বেঈমানের রূহ যখন আজরাইল টান দিবে, আমার নবী বলে বেঈমানের মৃত্যুর একটা আলামত আছে। কই পায়খানা প্রস্রাব করে সে বাসায়া দিবে, তার চেহারাটা কালো বর্ণ হয়ে যাবে, আর চোখটা বের করে দিবে, জিহ্বাটা কামড় মারবে, অস্বাভাবিকভাবে সে তাকাইয়া থাকবে। এটা হলো বেঈমানের মৃত্যুর আলামত, পায়খানা করে বাসায়া দিবে। আর আমার নবীকে প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইমানদারের মৃত্যুর আলামত কি? কয় ইমানদাররা যখন মারা যাবে তখন তাদের চেহারাটা একদম হলুদ হলুদ বর্ণ হয়ে যাবে, কপালটা ঘেমে যাবে। আমার নবী বলেন, যার মরণের পরে দেখবেন কিছু কিছু মানুষ সারাদিন এরি খেতে পড়ে থাকে, তার চেহারাটা বড় কালো, কিন্তু লোকটা মারা গেলে চেহারাটা যেন নূর নূর একটা ভাব দেখা যায়। আমার নবী বলেন, না না, যার চেহারাটা হলুদ হলুদ ভাব দেখা যায়, মনে হয় যেন মরে নাই, যেন ঘুমায় রয়েছে। আমার নবী বলে, তার মরণটা এমনি হয় নাই, তার মরণটা আমি নবীর কালিমা পড়তে পড়তে মরণ হয়েছে।
যুবক যদি ইমানদার হতে পারেন, আমার আল্লাহ বলে আজরাইল যাও, ইমানদারের ঘরের দরজায় আজরাইল আসবে, আয়েশা ইমানদারের একটা সালাম দিব, সালাম দিয়া মাথার পাশে যাইয়া বসবে। আজরাইলের হাতের আঙ্গুল দিয়া ইমানদারের মাথার চুলগুলারে আশ্রয়া দিব। ইমানদারের চোখের মধ্যে একটা ঘুম আসবে, ঘুম। ওই মুহূর্তে আজরাইল তার মুখটারে কানের মধ্যে লাগাইয়া আজরাইল আলাইহিস সালাম বসবেন, এ আল্লাহর বান্দা, আল্লাহ আমারে পাঠাইছে, কিছুক্ষণ পরে তোমার রুহটা কবজ করব, তুমি কি বলো? এবার ইমানদার তো ইমানের জোরে কথা বলবে, কারণ মৃত্যুর ঘাটে সম্পদের বাহাদুরি চলে না, কবরের ভিতরে সম্পদের বাহাদুরি চলে না। আরে আজরাইলকে ইমানদারে বলবে, হে আজরাইল, ও আজরাইল, আপনি বলছেন আমার রুহটা নিবেন, তাড়াতাড়ি আমার রুহটারে নিয়ে যান, কারণ আমার আল্লাহর সঙ্গে আমার নবীর সঙ্গে দিদারের জন্য আমার মনটা পাগল পাগল হয়ে রইছে। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধু, এবার ওই মেলান্দ বাজারের বাবা, ও মেলান্দহের বন্ধুরা, ও জামালপুর ফুলকোচার বন্ধুরা, যে যত জায়গা থেকে আপনারা এসেছেন, এমন মরণ আমরা চাই কি চাই না? আর আজরাইল ডাক দিতে, আল্লাহর বান্দা, আমি তোমার রুহটা এখন নেওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি চাই তোমার জবান দিয়া মুখ রুহটা বের করব। কিন্তু ইমানদার ইমানের পাওয়ারে বলবে, না না না, আমার মুখ দিয়া রুহটা বের করে নিও না, কারণ এই জবান দিয়ে